সাংসারিক জীবনের বলতে মেয়েদের ব্যস্ততা, রান্নাবান্না, সংসার সামলানো কিংবা সন্তানদের টেক কেয়ার করা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my moni vlog. সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, তার জন্য চলে এসেছি বারান্দায়। কিছু গাছ ছিল, সেগুলোতে পানি দেওয়া দরকার, দেখতেছি পানি দিতে হবে, তাই সুন্দর করে পানি দিয়ে দিলাম। গাছ আমার সবসময় পছন্দ, তাই এগুলোর যত্ন করতেও বেশ ভালো লাগে। শহরের এই ইট বালুর পাথরে যদি একটু গাছের একটু প্রকৃতির ছোঁয়া পাওয়া যায় তাহলে ক্ষতি কী? তাই বারান্দায় অল্প কিছু গাছ লাগিয়ে একটু সতেজতার ফিল নেওয়া আর কি। সকালে কিংবা বিকেলে বারান্দায় বসে যদি এরকম প্রকৃতি দেখে আর এক কাপ চা খাওয়া যায় তাহলে মন্দ লাগে না। আজকে বারান্দায় দাঁড়িয়ে দেখি বাহিরের আকাশটা অনেকটা কুয়াশা। আল্লাহ তাআলার এই প্রকৃতি লীলা বোঝা বড় দায়, তাই বুঝতেই পারছি না এটা কি কুয়াশা নাকি কোনো ধোঁয়া। বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করে এবার মুখ টুক ধুয়ে নাস্তা বানানোর পালা। আজ পছন্দের একটা নাস্তা বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই রান্নাটা আমরা বেশিরভাগই হোটেলে কিংবা রেস্টুরেন্টে খেয়ে থাকি, পরোটার সাথে বুটের ডাল ভুনা, সেটাই আজকে ঘরে তৈরি করব। ঘরোয়া যে মশলা আছে আদা রসুন জিরে ধনে এগুলো দিয়ে আমি একটু মশলাটা কষিয়ে আলু আর সেদ্ধ করা যে ডাল সেটা আমি মিক্স করে সুন্দর করে কষিয়ে নিব। এটা সকালবেলা যদি নাস্তার সাথে খাওয়া যায় খুবই ভালো লাগে। প্রতিদিন খাওয়া সম্ভব হয় না, তাই আজকে একটু বাসায় বানিয়ে রান্না করে খেলাম। প্রত্যেক দিন বাইরে যাওয়া সম্ভব না, তাই আজকে পরোটার সাথে এই নাস্তাটা রেডি করলাম। খুবই পছন্দের একটা খাবার আমার, তাই জন্য রান্না করেছি। আর ছুটির দিন বলে কথা, একটু তো স্পেশাল হতেই হবে, তাই পরোটা বানালাম, তার সাথে ডাল ভুনা। সাফওয়ান আর তার বাবা যেহেতু ছুটির দিন আজকে বেশ খানিকক্ষণ ঘুমাবে, তাই আমি নিজের জন্য নাস্তাটা বানিয়ে নিলাম। দুই পাশটা ভালো করে উল্টে পাল্টে একটু মচমচে করে ভেজে নিয়েছি, এরকমই আমার খুবই ভালো লাগে খেতে। ছুটির দিনে আপনারা কে কি নাস্তা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাস্তা করতে করতে একটু ফোন দেখছি, একটু সময় কাটাচ্ছি। আবার তো রান্না বান্না করতে হবে, যেহেতু ছুটির দিন একটু স্পেশাল কিছু রান্না করতে হবে। আর আমার সাফওয়ান বাবাকে আমি রেডি করে দিয়েছি, ও গোসল করে সকালবেলা নাস্তা করে একদম রেডি। আজ রান্না করেছি মুরগির মাংস, তার সাথে পাট শাক দিয়ে ডাল দিয়ে রান্না করেছি, খেসারির ডাল, সাথে ছিল সালাদ এবং মসুরের ডাল। সেগুলো খেয়ে দিয়ে আমরা বিকালবেলা বের হব। সাফওয়ানের বায়না বাবার সাথে পার্কে যাবে, তাই ওকে সুন্দর করে রেডি করে দিয়ে আমরা বিকেলে চলে গেলাম পার্কে। সাফওয়ান তো বেশ খুশি, এটা দেখি আসলে শান্তি। সন্তানের হাসি মাখা মুখ কিংবা তার আবদার মেটানো, এটাতে আসলে অনেক সুখ পাওয়া যায়, বিশেষ করে মা বাবাদের।
তাই ওকে একটু ঘুরতে নিয়ে চলে আসলাম। বাসার কাছে এসেছি, বেশ খানিকটা দূরে নয়। এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর রাইড আছে, পার্ক আছে, রেস্টুরেন্ট আছে। ওকে একটু নিয়ে ঘোরাফেরা এই আর কি। পরিবারকে সময় দেওয়া কিংবা তাদের সাথে সময় কাটানো, সেটা বাসায় হোক কিংবা বাহিরে হোক, এটাতে একটা আলাদা আনন্দ পাওয়া যায়, ভালো লাগে। পার্কের ভিতর ঘোরাফেরা করলাম, সাফওয়ান অনেক আনন্দ করলো। তারা বাবা ছেলে এখানে সেলফি তুলছে, ভিডিও করছে। খুব ভালো মুহূর্ত কাটালাম আজকে। সাফওয়ান তো বেশ আনন্দ করছে, ওর ভালো লাগা দেখে এটাতে আমাদের ভালো লাগা। তাই আমরা বাহিরে দাঁড়িয়ে ফুচকা খেয়ে নিলাম আসার পথে, আর সাফওয়ান খেয়েছে আইসক্রিম। ভিডিওটা আর বড় করব না, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বন্ধুরা, টাটা, বাই বাই, পরে দেখা হবে।